কেউ যদি একখানা আমল পৃথিবীতে করে যেতে পারে, আমলটা হচ্ছে একটা, তা আল্লাহ ওকে দুইখানা প্রাইজ দান করবে। সেই আমলটা কি? কেউ যদি 40 দিন কন্টিনিউ, 40 দিন কন্টিনিউ আজানের পরে মুয়াজ্জিন যে তাকবীরটা দেবে নামাজের জন্য, ওই তাকবীরটা গিয়ে কাতারে শুনবে, আর ইমাম বলবে আল্লাহু আকবার, এই তাকবীরটা কাতারে দাঁড়িয়ে শুনবে। প্রথম তাকবীরটা ইমামের ছাড়া যাবে না, ইমামের প্রথম তাকবীরটা ছাড়া যাবে না। কতদিন? কতদিন না 40 দিন, 37 দিন হয়ে গেছে, মাঝে যদি এক ওয়াক্ত ছাড়া যায় তাহলে আবার 40 দিন, মানে এটা কন্টিনিউ থাকতে হবে। পাঁচ ওয়াক্ত 40 দিন যদি এই আমলটা কেউ করে, তো বিশ্বনবী বলছেন আল্লাহ ওকে দুটি প্রাইজ দেবে। এক নম্বর প্রাইজ হচ্ছে মুনাফিকের লিস্টে যদি ওর নামটা থাকে, আল্লাহ ওটা লাল কালিতে কেটে দেবে, আমার এই বান্দাটা মুনাফিক নয়। আর জাহান্নামের লিস্টে যদি ওর নাম থাকে, তো আল্লাহ ওটাও লাল কালি দিয়ে কেটে দেবে যে আমার এই গোলামটা জাহান্নামী নয়।